দারুণ লাগছে তো সোনা।
এই আমার সোনা, এই যে ইমলি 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 বললে।
কথা কিছুক্ষণ আমার চুড়িটা দেখে নিল, দেখার পর ও নিজের চুড়িটা দেখ। হাতে তুমি কি দেখছো সোনা? হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। আরও একটা নতুন সকালে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি। আশা করছি তোমরা সকলে খুব ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি। তো বন্ধুরা, আজকে সকাল 6টা মতো বাজে, এখন ভিডিওটা শুরু করলাম। আজকে ওপরেই আছি, নিচে যাইনি, মা নিচে গেছে। আজকে মা নিচের কাজকর্ম করবে, আমি কথাকে নিয়ে একটু ছাদে যাব। ও খুব কান্নাকাটি করছে, বাবা নিয়ে যায়, মা নিয়ে যায়, মানে যখন যার সময় হয়। তো এখন ভাবছি আমি নিয়ে যাব, না হলে দেখো মেয়ের অবস্থাটা দেখো, তারা তোমাদেরকে এই দেখো মেয়ের অবস্থাটা দেখো, দেখো আমি শুয়ে দিয়েছি যেইভাবে, সেইখানে না শুয়ে দেখো পুরো ঘুরে গিয়ে উল্টো হয়ে গিয়ে এইভাবে শুয়ে আছে। শোনা, সবাইকে গুড মর্নিং বলে দাও, বলো গুড মর্নিং, গুড মর্নিং বলো, বলো মামা গুড মর্নিং, গুড মর্নিং বলো। এই দেখো অবস্থা দেখো, পুরো উল্টে গেছে, পুরো ঘুরে গেছে। ভাবো তাহলে আমি ওকে ছাদে নিয়ে যাব এখন। বলো আমি সবে ঘুম থেকে উঠলাম, তো এখনই ওকে ছাদে নিয়ে যাব। দেখো একটুও শোবে না, সারাদিন শুধু এইরকম আওয়াজটা তোমরা শুনেই বুঝতে পারছো কিভাবে খাটের উপর বাড়ি মারে পা দিয়ে। আর সাইকেল চালাই, বাইক চালাই, মাঝে মাঝে এমন ভাবে করে। ঠিক আছে ঠিক আছে, চলো আমরা ছাদে যাই। তোমাদের সাথে কথা বলতে বলতে ওকে ছাদে নিয়ে চলে আসলাম। এই যে এখন ছাদে নিয়ে হাঁটছি। প্রতিদিনই সকালবেলায় ওকে ছাদে ঘোরানো হয়। আসলে কি বলো তো তোমরা, ওকে সেইভাবে কখনোই মানে বাইরে বেরোনো হয় না, ওকে বাইরে নিয়ে ঘোরানো হয় না। তো ওই প্রতিদিন সকালে একবার করে ওকে ছাদে নিয়ে আসা হয়, যে যখন পারে, কখনো ওর দাদান, কখনো ওর ঠাম্মি, বা কখনো আমি। আর ঘুরতে ভীষণ ভালোবাসে। ওর বাইরে বেরোলেই ওর বিভিন্ন রকম কথা, পাখি দেখা, যদি বিড়াল দেখে বিড়াল দেখে। তো দেখো ভিডিওটা আমি আগে করেছি, আজকে ভয়েস দিচ্ছি, তোমরা আওয়াজ শুনতে পাচ্ছ ওর পাশে। এখন আমার পাশেই বসে আছে। এই দেখো কিভাবে আওয়াজ করছে, কি সোনা। তো এই দেখো দেখতে দেখতে কথা অনেক বড় হয়ে যাচ্ছে। ওর এই মানে কি বলবো, এই দুষ্টুমিগুলোই এখন ভালো লাগে, পরে এইগুলোকেই হয়তো মিস করব। দেখো বন্ধুরা, আমাদের বাড়ির চারপাশটা কত শান্ত হয়ে রয়েছে। আসলে এত সকালে এখানে অত বেশি কেউ ওঠে না, তো সেই জন্য খুব কম মানুষই ওঠে, না হলে সবাই ওই 6টা 6:30টার দিকেই ওঠে, 6:30টার দিকেই বেশি মানুষ ওঠে। তো দেখো কত সুন্দর লাগছে বাইরের পরিবেশটা, আকাশটাও কত সুন্দর লাগছে, তাই না বলো? এই দেখো নিচে চলে এসেছি, আর কথা দেখো আমার পাশেই বসে রয়েছে, ও এখন বসতে পারে। এই দেখো মামা, দেখো একা একা বসে খেলা করে, ওর পাশে বসে থাকলে ওর কোনো অসুবিধা নেই, মানে কোনো কান্নাকাটি কিচ্ছু না। কিন্তু যদি ওর পাশ থেকে এখন আমি চলে যাই তাহলেই কান্না শুরু। মানে কি বলবো তোমাদেরকে, মানে এত কান্না করে তখন আর রাখা যায় না, কেউ না কেউ এসে তখন কোলেই নিতে হয়। এই দেখো কাজ বাদ দিয়ে এখন ওর পাশে বসে রয়েছি, এখনো কত কাজ রয়েছে, ওর ন্যাকড়া ভেজানো রয়েছে, ন্যাকড়া কাঁথা যেইগুলো রয়েছে সেগুলো সব কাচতে হবে। বাবা উপরে আসলে তখন কাচবো। দেখো কথা কিছুক্ষণ আমার চুড়িটা দেখে নিল, দেখার পর ও নিজের চুড়িটা দেখছে। কি দেখছে সোনা হাতে? হাতে তুমি কি দেখছো সোনা? মানে আস্তে আস্তে ও মধ্যে অনেক কিছু চেঞ্জ আসছে, মানে যেগুলো একটা বাচ্চারা বড় হলে যে এইরকম ভাবে, ও নিজের চুড়িটাকেও দেখছে, আমার চুড়িটাকে ভালো করে লক্ষ্য করে। এখন বসিয়ে দিলে কিছুক্ষণ বসতেও পারে, আর ও তো কথাও বলতে পারে টুকটাক। সোনা মাম্মা তুমি হাত নিয়ে কি দেখছো? বলে বাবালে বাবালে বাবালে। হ্যাঁ। তো দেখো বিছানায় বসিয়ে রাখলাম কিছুক্ষণ, এখন তো ওর পাশে বসে থাকলে তো হবে না, আমার কাজের অনেক দেরি হয়ে যাবে। তো তার জন্য ওকে এখন শুয়ে রাখবো। তার জন্য ওকে সকালবেলার বাসি জামা প্যান্ট সব কিছু খুলে ওকে চোখ মুখ ভালো করে মুছিয়ে দিয়ে তারপরে ওকে শুয়ে দেবো। আমি ওর কাঁথাগুলো কেচে এসে তারপরে আমি ওকে খাওয়াবো, প্রতিদিন তাই করি। কেমন কান্না করছে ভাবো, একটুও চোখ মুখ মুছতে চায় না। সকালবেলা উঠেই শুধু কোলে ওঠা ঘোরার জন্য বায়না করে। আমি প্রতিদিন এইভাবে চোখ মুখ মোছাই, প্রতিদিন কান্না করে। এই কান্না করলে ভালো লাগে বলো? খারাপ তো লাগে। এবার তখন বাধ্য হয়ে খারাপ লাগে কোলে নিই, আবার মা বাবা থাকলে মা বাবাও কোলে নেয়। আসলে যত বড় হচ্ছে তত ওর ভেতরে অনেক কিছু চেঞ্জ হচ্ছে, যেমন জেদটা অনেকটা হয়ে গেছে আগের থেকে, প্রচুর পরিমাণে এখন যে। আর এখন খেলাধুলা করতে অনেক ভালোবাসে, কিন্তু জানো তো ও এখনও সেইভাবে হামাগুড়ি দিতে পারি না, মানে হামাগুড়ি দেওয়া এখনও শেখেনি।
পাউডার মাখো।
এখন নিয়ে ঘুরে ঘুরে বেড়াতে হবে, তাহলেই সব কান্না ভ্যানিশ। মানে যত বড় হচ্ছে তত দুষ্টুমি বুদ্ধি শিখছে। আগে বাটি চামচে খেতে চাইতো দুধ, এখন একদম না, মানে বোতলও খেতে চায় না, শুধু ঝিনুকে খেতে চায়। তো এখন বাবার কাছে দিয়ে বসবো, তারপরে আমি কাচবো, নাহলে অনেকটা দেরি হয়ে যাবে। কেচে টেচে তারপরে চায়ের জল বসাবো। তো প্রতিদিন সকালবেলায় আমাদের কাজকর্ম এই থাকে, শাশুড়ি বৌমা মিলেই মিলেমিশে আমরা কাজগুলো করি, তাই সব ঠিকঠাকভাবে সম্ভব হয়।
কথাকে ফ্রেশ করে রেডি করে দিয়ে ও দাদানের পাশে এখন শুয়ে রেখে দিয়েছি। আমি এখন ওর ন্যাকড়াগুলো কাচবো। চলো তার আগে দেখাই মা নিচে কি কি কাজ করছে। এই দেখো মায়ের ঘর বারান্দা সব মোছা হয়ে গেছে। এই দেখো এখন উঠোন ধুচ্ছে।
আর কথা কিভাবে চিৎকার করছে তোমরাই আওয়াজ শুনতে পাচ্ছ। এই যে মা জল নিচ্ছে, কই মা? ও এই দেখো ঝাঁটা নিয়ে রেডি, জল ঢালছে। আর এই যে আমাদের এই জায়গাটায় প্রচন্ড কাদা ওঠে, এই মাটিগুলো উঠে আসে বৃষ্টি হলে। তাছাড়া এমনি অন্য সময় উঠোন সবসময় পরিষ্কার থাকে, তাই না?
হ্যাঁ।
শুধু বৃষ্টি হলে এই জায়গাটুকুই কাদা ওঠে, অন্য জায়গা না, অন্য জায়গাগুলো পরিষ্কারই থাকে, কিন্তু এইটুকু প্রচন্ড কাদা। এই যে নোংরার বালতি মা রেডি করে রেখেছে, নোংরা নিতে আসবে। এই পুরো উঠোনটা এখন মা ধোবে, সবে এইটুকু ধুয়েছে, এখনো হয়নি। প্রচুর জল লাগবে আজকে, এত কাদা, অনেক জল লাগবে। চলো ওপরে যাই।
কাচতে বসার আগে সব কিছু ঘরের যেগুলো অগোছালো হয়ে থাকে সেইগুলো একটু গুছিয়ে নিয়ে বোতলে জলগুলো ভরে তারপরেই আমি কাচতে বসি, কারণ কেচে টেচে একবারে নাইটি ধুয়ে ফ্রেশ হয়ে একদম ঘরে ঢুকি, সেই জন্য আগে এই কাজগুলো সেরে নিই, পরে আর করি না। তো দেখো আমাদের এই সোফার কভারটাতে মা তোয়ালে দিয়ে রাখে যাতে কভারগুলোতে নোংরা না পড়ে, সেই জন্য প্রতিদিনই আমাদের দুবার থেকে তিনবার, আবার কখনো 4-5 বারেরও বেশি আমাদের এই তোয়ালেগুলো ঠিক করতে হয়, কারণ একবার বসলেই তোয়ালেটা না ঠিক টান টান থাকে না, একটু কুচকে টুচকে যায়। আর মা মানে আমার শাশুড়ি মায়ের কথা বলছি, মানে এতটাই পরিষ্কার পরিচ্ছন্ন, মানে মার এতই গোছানোর নেশা যে সারা দিন শুধু গোছাতে থাকে। এই যে এখন আমি গোছালাম, এরপরে যে কতবার এই তোয়ালেটা গোছাতে হয়। তো এখন আমি আমার কাজটা আমি সেরে নিচ্ছি তাড়াতাড়ি করেই, কারণ আমি এইগুলো গুছিয়ে আবার কথার ন্যাকড়াগুলো কেচে, ন্যাকড়া কাঁথা যাই হয় ওগুলোকে কেচে আমি নাইটি ধুয়ে এসে তারপরে একবারে ফ্রেশ হয়ে চা বসাই। আর ততক্ষণে কথাকে ওর দাদানের কাছে আমি দিয়ে দিই, তো ততক্ষণ ওর দাদান একটু দেখে, মানে এইভাবেই মিলেমিশে সব কাজকর্ম করি।
আর ওইদিকে আমি এখন এই যে কথার এই কাঁথাগুলো ভেজানো রয়েছে, যে জামা যেগুলো এখন পরেছিল সেগুলো ছাড়িয়ে নিলাম, এইগুলো এখন কাচবো। চলো কেচে নিই, তারপরে দেখা হচ্ছে।
তো এই দেখো রান্নাঘরে ঢুকেই প্রথমেই চায়ের জলটা বসিয়ে নিই, কারণ মাসির আসতে একটু সময় লাগে, মাসি 7:30টার দিকে আসে, তো সেই জন্য আমাদের চা খেতেও লেট হয়ে যায়। তাই কখনো মা বসায়, যার যখন আগে হয়ে যায়, মার কখনো আগে হলে মা চা বসিয়ে দেয়। আজকে আমার আগে হয়ে গেছে, মা নিচে গেছে, তোমাদের তো আগেই বললাম। তো মা নিচ থেকে এখনও উপরে আসতে পারিনি, সেই জন্য। তো এই দেখো আমি হচ্ছে দুধ চা আর মানে চিনি নিয়ে নিচ্ছি। আমাদের হচ্ছে কাপে কাপে চিনি দিই, কারণ সবাই চিনি দিয়ে চা খায় না, যেমন শ্বশুরমশাই, আমার শাশুড়ি মা চিনি ছাড়া চা খায়, তোমাদের দাদা, আমি আর যে মাসি রান্না করে মাসি, আমরা তিনজন হচ্ছে চিনি দিয়ে চা খাই।
হ্যাঁ,
কথা শাড়ি পরছে নাকি?
হ্যাঁ, মা কথাকে শাড়ি পরিয়ে দিচ্ছে, এই দেখো, তাও আবার কুচি করে।
বাহ, কথা কথা মন দিয়ে দেখছে শাড়ি পরানো।
কলেজে যাবে, কলেজে, কলেজে যাবে আমার সোনা।
কই দেখি শোনা, একটু তাকাও দেখি কথা।
তাকাও একটু বাবার দিকে তাকাও।
কথা কেমন লাগছে একটু দেখি। বাহ, দারুণ লাগছে তো, কি সুন্দর শাড়িটা পরেছে।
এবার কুচিগুলো সব দেখা যাচ্ছে। হ্যাঁ, এবার এইখানে দাঁড়াতে হবে তো,
হ্যাঁ,
হ্যাঁ দাঁড়াও একটুখানি, কত সুন্দর করে ঠাম্মি শাড়ি পরিয়ে দিল।
এইখানে এইখানে,
হ্যাঁ
এই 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 এই, আমার সোনা।
দারুণ লাগছে তো সোনা।
হ্যাঁ, চুলটা একটু ঠিক করে দি, ঠিক
হুম,
এলে বাবালে হিচি হয়ে গেছে না।
করে দি, ঠিক করে দি। এই যে, এই যে, কই
হেসু হয়ে গেল
হ্যাঁ,
রে, কই রে আমার সোনা, কই
শাড়ি পরার সাথে সাথে।
শাড়ি পরার আনন্দে যে হিসি করে দিয়েছে।
রে আমার সোনা, আমার সোনা। এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, এই যে, বাবা বাবা, ইমলি দিদি, ইমলি,
কই সোনা, কই সোনা।
হাসি হাসি করো, একটু হাসি হাসি করো।
ইমলি, ইমলি।
ওরে বাবা
দিদি রেখেছে নাম ইমলি। ইমলি বললেই ও খুব হাসে, খুব খুব হাসে আমার সোনাটা। ইমলি বললেই হলো।
বাবা,
ইমলি, এই ইমলি,
বউ লাগছে বউ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
ইমলি, তোমার নাম ইমলি। বাবা
হ্যাঁ হ্যাঁ, আবার হ্যাঁ হ্যাঁ বললো।
বাবা বাবা বাবা, হ্যাঁ হয়েছে।
বাবা ওর কথা।
আর পিন আপ করেছে সোনাটা, পিন আপ করেছে। ও সোনা, ও সোনা, তুমি কোন গ্রামের বউ?
শাড়িটা পরে দেখো কুচি টুচি সবই দেখা যাচ্ছে।
হুম,
তুমি কোন গ্রামের বউ? হ্যাঁ, তুমি কোন বাড়ির বউ?
ভালো লাগছে।
হ্যাঁ,
কোন গ্রামের?
চুলটা একটু যদি ভালো বড় হতো
কোন বাড়ির বউ তুমি?
হুম।
তাহলে আরেকটু বেশি ভালো লাগতো।
হ্যাঁ গো, হ্যাঁ গো, হ্যাঁ গো, তুমি কোথা থেকে এসছো?
কিছু কিছু জায়গায় এইগুলো তো চুল নেই না।
কোথা থেকে এসছে? আমার